সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি বারুইপুর চিত্তশালী। আমাদের দেশ স্বাধীন হয়েছে 1947 সালে। আমাদের দেশের বিচার ব্যবস্থা রয়েছে, আমাদের দেশে high court, supreme court, lower court সবাই রয়েছে এবং প্রশাসন রয়েছে। সেই প্রশাসনকে আমার আপনার সবার ট্যাক্সের পয়সা কিন্তু সেই প্রশাসন যথেষ্ট মাইনে দেওয়া হয়। তারপরেও আমরা দেখতে পারি যে এলাকার যারা মাতব্বর রয়েছে তাদেরকে আইন হাতে তুলে নিতে। ঠিক তেমনটা ঘটেছে এই বারুইপুর চিত্তশালীতে। এই যে আমার মা দাঁড়িয়ে রয়েছে আমার পাশে, ক্যামেরা পার্সনকে বলবো ঘুরে দাঁড়ানোর জন্য। এই মায়ের একমাত্র ছেলে ক্যানিং এর এক মেয়ের সঙ্গে তার বিয়ের কথাবার্তা হয়। এনারা অভিযোগ করছেন যে সেই মেয়েটির অনেক কিছু ডকুমেন্টস যে এনাদের কাছে রয়েছে। তারপরে যথাযথ বিয়েটা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে সেই ছেলে অন্যত্র বিয়ে করে। এমন অবস্থায় ক্যানিং থেকে এসে এই বারুইপুর চিত্তশালী একজন মেয়ে এই এলাকার কিছু শাসক দলের নেতাদের সঙ্গে নিয়ে এই বাড়ির তালা মেরে দেয়, যেটা ভেঙেছে, এই বাড়ির তালা মেরে দেয়। বলুন তো, দেশের কি আইন কানুন বলে কিছু নেই? একজনের বাড়িতে তালা মেরে দিতে পারে? যদি নাকি এই বাড়ির ছেলের সঙ্গে ওই মেয়ের কোনো রকম কোনো সম্পর্ক বা কোনো রকম অন্যায় করে থাকে, তার জন্য আইন রয়েছে, আদালত রয়েছে, সেখানে গিয়ে তার শাস্তি দেওয়া হবে। কিন্তু এলাকার মাতব্বররা এসে বাড়িতে তালা মেরে দেবে, এই বৃদ্ধা মাকে পাড়ায় পাড়ায় ঘোরাবে, এটা কোন আইনে আছে, কোন সংবিধানে আছে? এই এলাকার যারা মাতব্বর, যারা শাসক দলের নেতা রয়েছে, তারা কি আইন কানুনটা বোঝে না আইন কানুনটা জানে? আমার জানা নেই। আর এলাকার মানুষগুলোকে আমি বলবো, আপনারা সচেতন হও। আজকের এনাদের হচ্ছে, কালকে আপনাদের সঙ্গেও হবে। আমরা কথা বলবো, যারা মানবাধিকার কর্মী এসেছে, তারা এসে কিন্তু এই বাড়ির তালা ভেঙে দিয়েছে, তাদের সঙ্গে কথা বলে নেবো এবং এই বৃদ্ধ মায়ের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
একটা মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ের কথাবার্তা হয়েছিল। আমরা খারাপ ব্যবহার দেখে আমরা বলেছি আমরা বিয়ে দেবো না।
হ্যাঁ, পার্টি অফিসের লোকেরা মেরেছে?
তো দলে এসেছিল তো।
আচ্ছা, কতজন এসেছিল?
আমি তাই দেখিনি, আমি দল দেখে আমি সরে গেছি।
কেন সরে গেছেন? ভয়?
ভয়েতে।
কিসের ভয় আপনাদের? আপনার ঘরে তালা মেরে দিতে ভয় কিসের?
কেউ ছিল না আমার ঘরেতে, আমি একা ছিলাম বলে আমার ভয় লেগে গেছে।
আপনার ছেলের সঙ্গে মেয়েটার বিয়ের কথাবার্তা হয়েছে। বিয়ের হওয়ার 6 মাস আগে আপনারা মেয়ের বাড়ির খাবার ব্যবহার দেখেছেন, মেয়ের চালচলন খারাপ দেখেছেন বলে মেয়েটাকে আপনারা বিয়ে দিতে চান, সেই জন্য করে আপনারা আপনার বাড়িতে এসে তালা মেরে দিয়েছেন, তাই তো? আপনার হাজবেন্ড, আপনার ছেলে কোথায়?
সেটা সে কিডন্যাপ হয়ে গেছে।
কিডন্যাপ করেছে কার?
আমি হিউম্যান রাইটস অর্গানাইজেশন থেকে এসেছি। আমি দক্ষিণ 24 পরগনার মহিলা সেক্রেটারি। ওনার ছেলের সঙ্গে একটা মেয়ের বিয়ে ঠিকঠাক হয়েছিল, যেটা আমার কাছে অভিযোগ এসেছিল যে বিয়ে ঠিকঠাক হওয়ার পরে মেয়েটার নানান কারণে ওরা বিয়েটা ভেঙে দিয়েছে। সেই এভিডেন্সগুলো আমার কাছে আছে। এগুলো শোনার পরে আমরা তদন্ত করি বিষয়টা, তদন্ত করে দেখি ছেলেটা সঠিক বলছে, মেয়েটার সঙ্গে অন্য ছেলের সঙ্গে এফআইআর আছে বা অনেক বাজে বাজে ছবি ইনস্টাগ্রামে ছাড়া আছে। তো সেটা নিয়ে আমরা এসপিকে জানাই, থানাতে জানাই। মেয়েটা রীতিমতো সবসময় ব্ল্যাকমেল করতে থাকে যে আমাকে বিয়ে করতেই হবে, তুমি আমার সঙ্গে সংসার করো না করো, আমাকে বিয়ে করতে হবে। সেই প্রুফগুলো পেয়ে আমরা এসপিকে জানাই, আর বারুইপুর থানাতে জানাই, ক্যানিং থানাতে জানাই, যেহেতু মেয়েটার বাড়ি ক্যানিং, ক্যানিং থানাতেও জানাই। জানানোর পরে সাইবার ক্রাইম ব্রাঞ্চেও জানাই। মেয়েটা পরশু দিন, গত বৃহস্পতিবার, হঠাৎ আসে, এসে এখানে গালাগালি করতে থাকে এবং বলতে থাকে, তোকে আমি বিয়ে করেই দম ফেলবো বলে এখান থেকে চিল্লে গিয়ে ওখানে যায়। এখানে একটা পার্টি অফিস আছে, সেখানে গিয়ে জানাই ঘটনাটা। তানারা ওনাকে সঙ্গে নিয়ে এসে এনার ঘরে তালাটা মারে।
কার সঙ্গে করে নিয়ে এসে?
মানে ওই জেসমিন খাতুন ওর বাড়ির লোকের সঙ্গে নিয়ে এসে তালাটা মারে। আমার প্রশ্ন হলো, আমরা যে গণতান্ত্রিক সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে, আপনারা কেউ চাইলে একটা ঘরে ক্যামেরা লাগাতে পারেন না তার বিনা পারমিশনে। তো একজনের বাড়ি তালা মারার পারমিশন আপনাকে কে দিয়েছে? এটা আইন নিশ্চয় দেয়নি। উনি যদি অপরাধ করে থাকে, উনি তো আইনের দ্বারস্থ হয়েছে।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি ক্যানিংয়ে। উনি হ্যাঁ, এখানে রোলিং পার্টির লোকেরা তারা সাহায্য করেছে।
ক্যানিং থেকে এসে এখানে তালা মারছে, এখানকার লোক বলছে।
ওনারা বলছেন, ওনার বাড়ির লোক, যে আমরা ভীষণ ভয়ে আছি প্রতিনিয়ত, তার কারণ আমাদের সঙ্গে যখন যা খুশি ঘটতে পারে। এনাদের ফ্যামিলিটা অনেক বড়, কিন্তু কেউ ভয়ে সামনে আসেনি। আমার কাছে কথা হলো, যদি অন্যায় হয়েও থাকে মেয়েটার সঙ্গে, রোলিং পার্টির সদস্যরা যখন ডেকেছে এনাদের, এনারা যায়নি একটাই রিজনে যে আমরা থানার দ্বারস্থ হয়েছি, কোর্টের দ্বারস্থ হয়েছি, আমাদের যদি কোনো ভুল থাকে তাহলে কোর্ট থেকে আমাদের ডাক করাবে, থানায় আমাদের ডাকবে, উনি ওকে থানায় দ্বারস্থ হোক, তাহলে কোর্টে গিয়ে বোঝা হবে। কিন্তু সে জায়গায় না দাঁড়িয়ে থেকে কিভাবে সম্ভব হয় যে পাড়ায়তে এই বিচারটা করা হয় কি? তাহলে কোর্ট, আইন, আদালত থাকার কি দরকার? সব যদি আমরা গ্রামে মিটিয়ে নেব, তাহলে আইন আদালত তো কিছু বলে কিছু নেই। আমরা তো আইন দেশের বিচারের উপরে ভরসা রাখতে পারিনি বলে ওরা হিউম্যান রাইটসে গেছে, ওরা থানাতে গেছে, ওরা এসপিতে গেছে। তারপরে এত বড় দুর্ঘটনা ঘটেছে, প্রতিনিয়ত ওনারা ভয়ে আছে। ওনার হাজবেন্ড বাড়ি আসতে পারছে না, উনি ছিলেন, উনি আজকে ফের আমার অফিসে গিয়েছিলেন, আমি ওনাকে নিয়ে আজকে এসেছি।
এই
মেয়েটা যে থানার বাসিন্দা, সেই আমার কাছে খবর আছে, সেই থানার এমএলএ নাকি এখানে ফোন করে বলেছে, যার কারণে ওনার এলাকার রানিং পার্টির লোকেরা ওনাদের সাহায্য করেছে।
মাতব্বররা এসে একজনের বাড়িতে তালা মেরে দিয়ে চলে যাচ্ছে, এটা কেমন ভাবে দেখছেন?
বাড়িতে তালা মারাটা তো খুবই অপরাধ। একজনের বাড়ি আর একজন এসে তালা দিয়ে চলে যাবে, তাকে সেখানে থাকতে দেবে না, তাকে ভয় দেখাবে, এটা তো ঠিক নয়। তার জন্যে তো আইন আছে। তোমার যদি কিছু বলার থাকে তুমি আইনের দ্বারস্থ হও, হয়ে সেইটা প্রবলেমটাকে সলভ করো। কিন্তু তা না করে তারা আজকে রাস্তা রাস্তায় ঘুরছে, তাদের ঘরে তালা মারা, এটা তো ঠিক হয়নি। যে করেছে সে খুবই ভুল কাজ করেছে। এটা তো তার সম্পত্তি নয়, তাহলে কেন তালাটা মারলো সেটাই তো আগে বোঝা উচিত বা বলা উচিত তাদেরকে। আইনের দ্বারস্থ না হয়ে তো এটা করা যায় না। আর এইরকম ওরা তো এখন ভয়ে রয়েছে, আমরা এসেছি বলে তাই একটু আধটু ওরা কথা বলছে, কিন্তু ওরা তো ভীষণ ভয়ে রয়েছে। আজকে তালা মেরেছে, কালকে যে তাদের প্রাণহানি হবে না এটা তো কোনো গ্যারান্টি নেই। সেই কথাটা বলার জন্যেই আমরা সবাই এসেছি যে যা কিছু হবে আইনের দ্বারা হোক এবং ভালোভাবে হোক। এটা তো, এবং তার ছেলেকেও তো তুলে নিয়ে চলে গেছে শুনছি, এটা তো ঠিক নয়।
মানবাধিকার কর্মী হিসেবে কেমন দেখছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, সামাজিক দায়বদ্ধতা আমাদের সকলের আছে। আমরা মানুষ, মানুষ হিসাবে জাত, ধর্ম, দল, মত সবার থেকে ঊর্ধ্বে হলো, শ্রেষ্ঠ হলো মানুষ। সেই মানুষ একটা মানুষের বাড়ির তালা লাগাতে পারে না। ধরুন কোনো একটা সমস্যা তৈরি হচ্ছে, সেই সমস্যার জন্য প্রশাসনিক বিভিন্ন ডিপার্টমেন্টে জানিয়েছে, ইভেন আমাদের কাছেও দরখাস্ত করেছে। আমরা এটা দেখলাম, দেখার পরে এরকম একাধিক ঘটনা ঘটেছে। শুধু এটা না, আমরা সারা পশ্চিমবঙ্গে যেখানেই অত্যাচার হয়, মানুষ যেখানে বিপদে পড়ে, আমরা দেখি না কোন জাতের মানুষ, কোন ধর্মের মানুষ, কোন দলের মানুষ। মানবিক দৃষ্টিতে আমরা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এনার একটাই মাত্র ছেলে, দুঃখের বিষয় এই, এত বড় মহল্লা এলাকা, এই এলাকার সমস্ত সুবুদ্ধি সম্পন্ন সকলকার আমার সালাম, নমস্কার, ধন্যবাদ থাকলো। কিন্তু একটু মনে হচ্ছে পাড়ার মানুষের আরো একটু সচেতন হওয়াটা দরকার। কারণ পাড়ার যার একটাই মাত্র ছেলে, আর কেউ নেই, সেই ছেলেটার উপরে যেমন একটা অমানবিক এরকম অনাচার আসছে, তাহলে মানুষ সবাই মিলে একটু পাশে দাঁড়ানো, তার পাশে সহযোগিতা, এটাই হলো মানবিক। মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জীব। সেই মানুষের পাশে না দাঁড়িয়ে ওরা ধরে নিলাম মেয়েটা কোনো টুটিবিতে যারা প্রভাবশালী, যারা ক্ষমতাসীন, তাদের কাছে গিয়ে অভিযোগ করেছে। তারা না জেনে না বুঝে হয়তো দলীয় স্বার্থে বা নেতাদের কথা শুনেও তারা ভুলভাবে এসে করেছে। আমি সে ভাইদের কাছেও আপনাদের মাধ্যমে আবেদন করব, পুনরায় এমন ঘটনা আর ঘটাবেন না। কারণ সব মানুষ হিসেবে আরেকটা মানুষের পাশে দাঁড়ানো এটা মানবিক কর্তব্য। রাস্তায় যদি কেউ একজন অ্যাক্সিডেন্ট হয়, আরেকটা মানুষের কর্তব্য দল নয়, জাত নয়, ধর্ম নয়, সেই মানুষটাকে তুলে একটু চিকিৎসা করা, একটু জল ও পানির ব্যবস্থা করে, একটু ঔষধ দেওয়া, এটা মানবিক কর্তব্য। সেইটুকু না করে যারা মানবতা হরণ করে, সেটা আমাদের গণতন্ত্রের কাছে লজ্জা। তাই আপনাদের মাধ্যমে এখানে যারা ক্ষমতায় আছে, পঞ্চায়েত প্রধান, এখানকার যিনি বিধায়ক আছেন, প্রয়োজনে আমরা তার সঙ্গে কথা বলবো। এখানে আবু তাহের দা আছে, আরো যারা আছে, প্রয়োজন হলে আমরা তাদের সঙ্গে কথা বলবো। সেটা সময় সাপেক্ষে, যেহেতু এখন আইনে চলে গেছে, তাহলে এখন লোকাল নেতৃত্বদের সঙ্গে কথা বলার আর কোনো জায়গা নেই। যেহেতু এসপি কে জানিয়েছে, হিউম্যান রাইটস সংগঠনে জানিয়েছে, মানবাধিকার সংগঠনকে জানিয়েছে, প্লাস তারা কোর্টে গেছে মামলাটা, তাহলে সাধারণ মানুষের হাতে আর এটা নেই। সে জায়গায় দাঁড়িয়ে বলবো, এলাকা শান্ত শিষ্ট বজায় রাখুন। একমাত্র ছেলে এবং এই বৃদ্ধ মানুষ, এদের পাশে আপনারা দাঁড়ান। নতুন করে কোনো ঘটনা যাতে না ঘটে, তার জন্য এই এলাকার মানুষের কাছে আহ্বান রেখে গেলাম।
ওকে, মেয়েটার যদি কোনো অভিযোগ থাকে, আপনারা যেটা বলছেন, তার জন্য প্রশাসন রয়েছে।
আমাদের বক্তব্য সেটাই, মেয়েটার যদি অভিযোগ থাকে তাহলে প্রশাসনিক লেভেলে জানাবে। দেখুন, মেয়েটার কয়েকটা ভিডিও, কয়েকটা প্রুফ আমাদের কাছেও এসেছে। তার ভিত্তি করে যেটা দেখলাম, মেয়েটা একাধিক মানুষের সাথে সম্পর্ক, অবৈধ সম্পর্ক রেখে এই ছেলেটাকে ব্ল্যাকমেল করতে চাইছে। এর প্রস্তাব যেটা এসেছিল যে তুমি যদি আমাকে বিবাহিত করে আমার সঙ্গে জীবনযাপন করতে চাও, অন্যান্য যে সমস্ত ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক, সেগুলোকে তুমি ত্যাগ করো। তো তারপরে সেগুলো সে ত্যাগ করছে না, একে ব্ল্যাকমেল করছে। এখন বলছে, রাত্রেবেলা বলছে আমি গলা কেটে দেবো, সকালে ভিডিও কল করে দেখছে একদম খিলখিল করে হাসছে, সেগুলোর কোনো রকম খুব প্রুফ নেই। ফলে এইসব জায়গাগুলো একটা খারাপ জায়গা। আমাদের প্রত্যেকের বাড়ি সন্তান আছে, প্রত্যেকের বাড়ি আমাদের ছেলে মেয়ে আছে। সেই জায়গা দাঁড়িয়ে এলাকার বাসীর কাছে আবেদন, আপনারা সঠিকটা বুঝে সুঝে এই অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। এবং ক্যানিংয়ের মানুষ যদি এখানে এসে এটা ঘটনা ঘটায়, এটা গণতন্ত্রের কাছে লজ্জা, সামাজিকভাবে এলাকার মানুষের কাছেও লজ্জা।